কালাম আমাদের চট্টগ্রামের ভাষায় হালকা করে একটু ডরস। কেমন হুজুর? কেনা করিও নদিলে মনত আঘাত আইব। তার মা বোন হলো তারা রেডি বরাবর, টাইম বরাবর অনরও রেডি করেন। আর আফামনি জীবের কেন্দ্র করে আজ এত সুন্দর মাহফিলের আয়োজন। হযরত আল্লাম জনাব মৌলানা মুসাম্মদ কি নাম? হ্যাঁ, আসমা সুলতানা। ডাক নাম আর কেন নিয়ার পরে উদা আসমা, মা সুন্দর নাম। ইয়া বহুত কে ডাক নাম দে তো অনেক গুড়া নাম উদ্দ দে ডাক নাম হতো। ডাক নাম সমস্যা নাই, গুড়া একখান বালা নাম আছে। এনে কে আদর করি দাদা দাদি মা বাবা আদর করি একখান ডাকে আসমা সুলতানা, একখান ডাকে দেরি মুস্কি তুস্কি এলে একখান ফুসকি একখান ডাকে দের হন একখান। কিন্তু বোধ মাইফল মুসলমানের মাইফার নাম দেয় দিয়ে আগু দিয়ে নাই ফিসু দিয়ে নাই, সেরেপ হালকা শর্ট গিয়ে বেগিন এখন বেন শর্ট বেন কি হয়তো বাইন প্রযুক্তির যুগ এখন ইবে কি যুগ যুগ অন হই না কালা জবান হই। হ্যাঁ, ই বলতি প্রযুক্তির যুগ সব সময় মানে কি শর্ট হইব। শর্ট হতে কি সন মানুষের পরিশ্রম শর্ট গিয়ে খেয়াল করে সাইড দেয় এগাড়ার তো নগাড়া মানুষ আড়ি যেতে না স্যার। এখন ইয়ে তো তিয়ে ইরে হড় যাইবে দে সৌদির ঘাট যাইবে দিয়া গনি গনি যদি আষ্ট হাই মারে সৌদির ঘাটের ব্রিজ ফারি যেতে পারবি তো না যাতে গাড়ি লে দিয়ে রही তো আধা ঘন্টা কিরিয়া কুতি করে হড় যাবে সৌদির ঘাট তো জগিন এত তুই সাইড বেড়াইতে হদে না পারিতে গাড়ি লে দিয়ে দি সয়া কেন ভদ্র গি দি মারে মারে ভদ্র গি দে বাজি। তাহলে বুঝা যেতে বললে তুই রথ শর্ট গি পরিশ্রম শর্ট গি, ঠিক না বে ঠিক? আমার আর কিনে চাইলাম আর কি শর্ট হইয়ে আর মা বোন হলোর পোশাক শর্ট গি। আগে আসিল দি বোরহা, বোরহাতে হচ্ছে তো শাড়ির, শাড়ির পরে এসে কি থ্রি পিস, থ্রি পিসের পরে এখন টু পিস, হন পিস, টু পিস। আল্লাহর রহমত এন হইয়ে দে মে ইবালের উপর এখন টু পিসও নাই, প্রায় এখন আবার ওয়ান পিস আছে মামলাতে। এই লো হর নাই নি এটা আছে না কেন বলে এটা বোন না কেন মাইফা হুন তো বোন গোসবা করে কেনা ঠিক নে মানে বাইরের হতা হইতে এল্লা আছে না নাই? শর্ট মারতে বেন শর্ট আমা খুঁজি যাই আর অন্য মিকে শর্ট আছে না সাইদিন নামত মানুষের নামত তো শর্ট। মা বাবা কুড়ো জোয়ারাই গরু জোয়ারাই আঁকিয়ে দি হত সুন্দর নাম লিখে দে মোহাম্মদ শাহ আলম। মোহাম্মদ ও ডর করে হনা মোহাম্মদ শাহ আলম।
আলম।
আল্লাহ তেরে ডিয়া দিয়ে বসে দিয়ে ডর কোম্পানিতে লেগে দিয়ে এস আলম গম্মা লাগি রে ভাই হন আলম হে শর্ট হই না নাম হন্না মাথাতে হই না নাম।
এস আলম।
আল্লাহ মা বাপে হস্ত করে হুজুর আনি দাওয়াত দিয়ে নাম রেখে দে মোহাম্মদ না না জনাব নূর মোহাম্মদ। নাম সুন্দর না? অর্থাৎ মোহাম্মদী নূর, সুবহানাল্লাহ। কি নাম রেখে দে? নূর মোহাম্মদ। ইতে যাতে পয়সা লইয়ে সদাই এন মোহাম্মদ প্লাস্টিক হন মোহাম্মদ ইতে একবার নূর ফেলাই দিয়ে না তাই শর্ট হই না নাম। এগুলো যদি বলি আমাকে কি কেউ দেখতে পারবে? কখনো সম্ভব না। হুজুর বইয়ে না বাজি আলেম ওলামা সাদা নিয়ে সুন্দর নালার হাতি গম নালার অন বইন তো মহব্বত করে দিয়ন দে অনর কেনে গুড়া ফালাবাজি তোরা, তুই তো অস্ত্র লই আইতে গিয়স। একখানা চা হাবাই নিয়ে যে মাঝে মধ্যে উঠো। চার কাপ লই আইনি এলি তুই অস্ত্র লইছিস। না, সরল ফোয়া, ফোয়া বালা। তা তো লাইন কেনা করি বেশি ন, আর চট্টগ্রামের ভাষাত বেইন শর্ট গিয়ে দি ঘটনা অইয়ে কি হইতে রন্নি? শর্ট সমস্যা অইয়ে দে, আঁরার ইমান শর্ট গিয়ে। ঠিক না বেঠিক? বিশ্বাস শর্ট গিয়ে। আস্থা শর্ট গিয়ে, বেগ্গো শর্ট। কিন্তু খেয়াল রাইবা দে বইন ফুতল, হবরর মাঝে মাইরে যে শর্ট ন অয়। মাইর প্লাস দেড় মাইনাস নাই। বিয়োগর ফেরেস্তা অলে হদ্দে বিয়োগ কি আঁরা ন বুঝি। আঁরারে খোদায় অঙ্ক শিখাই দে উদো প্লাস, উদো যোগ। তো হইলে, হদ্দে মাইরে অইলেও যোগ অইবো দে উদো বাড়িবো। আর যদি আদর গরিও বাড়িবো। জান্নাতর ফুরুটা নিলেও প্লাস অইবো দে, মাইনাস নাই। প্রয়োজনে ইবে ফুরুন অইতে ফারিবো দে। এরপরে কি অইতো? নো মাইনাস। নইলে যোগ, নইলে ফুরুন। ফেরেস্তা অলে ফন্না ভরিয়ে দে। বাগের দে গিয়া বিয়োগর ফন্না, অঙ্ক গিন এডে ন গরে হদ্দার সময় আল্লাহ। তো আলহামদুলিল্লাহ ন হইবেন না ওবা? ফিডেও যদি দিবল্লা ফাটাই ফেরেস্তা অনে ফিডে হম ন দিবো, বাড়াই দিবো। আর আল্লাহ যদি হয় আঁর বন্দা ইবারে ঘুম নিয়াই দে, আরাম দে, শান্তি দে, সেবা গর, সেবাও ডবল ফাইবে। জোরে হন সুবহানাল্লাহ। লাভ আছে না নাই? আরো জোরে হন না, আছে না নাই? তো লাভ তাইলে কি? আঁরাত্তু আল্লাহ রসুলর হাজ গরা ফরিবো, ভালা মতো চলা ফরিবো। আর এক্কান হতা মেইন বেগ্গিনর উঅরদি যিয়ান আমল ইয়ান অইলদে হক হন, হক, হালাল, হালাল। যিবাত্তুন হালাল রুজি ন গলিবো ভিতরে, এবাদতর হাম ন অইবো, কিয়া ইবাত্তু ভুতরে ফঁচি গিয়ে রক্ত, ভেজাল অই গিয়ে। হালাল অইলদে বড় জিনিস, হালাল হানা, ঠিক না বেঠিক? আল্লাহ আঁরারে কবুল গরক। হ্যাঁ, আবার আইয়ন, আইয়ন মানে আবার স্টেজত আইনে যাই। তেতল্লা হইদ্দি আঁরার দেশত যিন চলের, এডে চলে না হইন্নে, ইক্কে বউত ভালা, আঁই বউতবার আইস্যি দি, ইক্কের মানুষ ভালা, আদবওয়ালা, মহব্বত গরে হুজুর অলরে। বিভিন্ন জাগাত যাই দি, আহা, ইন কি আসলে মুসলমানর বিয়া চলের, নাকি আঁর ভাই সনাতন, আঁর ভাই অল, আঁই হনো ধর্মর আবার কিছু ন হই, এনে বুঝাইবল্লা হইদ্দি। সনাতন ধর্ম যে ভাই অল আছে, ইতারার ধর্ম উগ্গা আলিদা ন, ইসলাম ধর্ম আলিদা ন, তইলে হিন্দু ধর্মর মাঝে আর সনাতন ভাই অলর ধর্মত যে অনুষ্ঠান ইন আছে, ইবা ইতারার লাই প্রযোজ্য, ইবা ঠিক আছে ইতারার লাই। ইবা আঁরার ধর্মত আছে না যে? হন না, আঁরার ধর্মত আছে না? নাই। আবার আঁরার কি ইতারার ধর্মত আছে না? নাই। হদ্দে আমি গিয়েছিলাম, পাঁঠার গোস্ত খেয়েছি, বন্ধু একজন ছিল তো, শিমুল। কে ছিল? শিমুল, আমার বন্ধুর নাম শিমুল। সে আমাকে অত্যন্ত মহব্বত করে, মানে খুব ভালো ছেলে, হিন্দু ছেলে। হ্যাঁ, ঠিক আছে, অবশ্যই বন্ধু তাইব, পরিচয় তাইব। তো আমি এদের সাথে গিয়েছিলাম, একটু প্রসাদ খেয়েছিলাম বন্ধুর আবদার রাখার জন্য। কি স্বাদ খেয়েছে?
প্রসাদ।
বলেন না, কি স্বাদ? প্রসাদ। আমি বলতেছি ভাই, তুই প্রসাদ খাস নাই, তুই আসলে প্রস্রাব খাইছিস, ঠিক না বেঠিক? কারণ এগুলো আমাদের জন্য ইসলামে হারাম, ঠিক না বেঠিক বলেন? কেন হারাম? ওই জিনিসগুলো খারাপ সেজন্য হারাম নয়, মানুষটা খারাপ সেজন্য হারাম নয়, মানুষও ভালো জিনিসও ভালো, কিন্তু ইসলামে ওই জিনিসগুলো হারাম যারা ঈমান আনে নাই, পাক পবিত্র হয় নাই, নাপাক, ওই রকম নাপাক মনের কিছু খাইলে পাকের জন্য কি জায়েজ হবে? পাক কি কখনো নাপাক আহার করতে পারে? বলেন না ভাই, পারে? সেই জন্য হারাম। না হলে ওই বন্ধুটাও ভালো, মানুষ ভালো, ঠিকই আছে, সব আছে, খাওয়া দাওয়া এগুলো জিনিস ভালো, কিন্তু হারাম কখন হয়েছে? পাক আর নাপাক যখন কি হয়েছে, মোকাবেলা এসেছে, তখন আমার জন্য হারাম হয়েছে। ঠিক না বেঠিক বলেন? আমি কি বুঝাতে পেরেছি? কোনো হইচই আছে? পরিবেশটা ক্লিয়ার না? একদম। আইয়ন। এটা সোফা হইলে আছে ওটা। এবার তো লাভ তুই আই কেন? হ্যাঁ, অনেক অনেক ইয়ন অনেক এঙ্গরে উড়ি রিক্কে কাঁড়িলে এন গইলে হাম নইবে আর ইশারা দিলি। অনেক তাড়াতাড়ি আইয়ন, ইক্কে কেন যাইয়ন গই আর হুজুর লইরে। আঁই অনর লইরে মিলাদ কিয়াম মুনাজাত শেষ গইত্তো চাই। এবার আইয়ন। তুই আঁই চিন্তা গরি চাই দি, ইন তো বেগ্গিন মুসলমানে গরেদ্দে। গান বাজনা, ডিজে, নাচ, ফালানি, ইন বেগ্গিন আঁরা মুসলমানে ন গরির বিয়ার মাঝে। গুরা ফল হস, আবার আজি আর কে কাই। আর মাহফিলত এইল্লে উগ্গা উগ্গা থাকে। ওই, ঠিক আছে, আর হুজুর আর কেনা গরি কে লাগাও ভাই। না, তো ইতে ইন ন বুঝে, ইতে দুনিয়ার না, ইতে মজুজু মানুষ। ইতে ফেকেজও ন বুঝে, নোয়াজও ন বুঝে। ইতে বেইনরে সমান মনে গরে দে। ঠিক নে? ইতারে হইল আপনি। আর ভাই এক্কা বই যাম কিন্তু। আর ভাই চিন্তা করতে হন বলি ঠিয়া দিয়া পড়ি বলি। আইলে বেকুব না বল। হ্যাঁ? অনরা মহব্বত গরি দিলে জীবন কেরে ফেরত দিনে যাব? ন দিবেন। তে এডে আর আঁই ফেরত ন দিন, বুঝছো? এডে ভিতর কি? আর মাথাত দিতে রাহাই ফেলার দে। ইটা আর এক সিটিং এ।
মাহমুদু, আল্লাহ বেশ নসিব করুক।
আল্লাহ কবুল করুক। এবারে তুই হইদি। ও মকসুদুর বাপ কি গল্লি? হইয়ুম না। আঁরার বাঁশখালী চট্টগ্রামর পিওর ভাষা। আজ এক্কা হতা হুনন, বাংলাদেশর মাঝে জেলা সর্বশ্রেষ্ঠ জেলা অইলদে চট্টগ্রাম। এডের উঅরদি চট্টগ্রাম মানুষর উঅরদি জনপ্রিয় আন্তরিক অলা মানুষ হম। আঁই বেক্কু আঁট্টি, অনরার দোয়ায়। এহন ইয়া যাদ্দুন, ইয়া যাদ্দুন ওয়া। ইতারা ন অইবার আগে আঁই গোটা বাংলাদেশ ঘুরি আইস্যি অনরার দোয়ায়। এবং চট্টগ্রামর মাঝে বাঁশখালীর মানুষর উঅরদি আন্তরিকতা মানুষ আর নাই। ইয়ান অইলদে সত্য হতা। চট্টগ্রামর স্পেশাল ভাষা চট্টগ্রামের জিবে অরিজিনাল ভাষায় বলতে আর বাঁশখালীতে আছে দে, নইলে অন্য মিকে আছে দে। আইতাম যাইতাম খাইতাম আইসুনি গিয়নি। হ্যাঁ হ্যাঁ, গিয়া আরেক জায়গা বল হালি তো দেবে তুই ইতের গুড়া হয় ইতের বাপরও হবে দে, তুই কেন আছো তুইও হইনা জানে তুই এক এক জায়গা দেখ কে তার ফটিয়ে থইবে দে। আর মনে করেন আর ভাই আত্ম ফুসলতে এই ইবে ফটিয়ের মানুষ ওটা গোসন না হন এসপিএস চাক্কা গিয়া হদ্দি আই তের হদ্দি হিরো গিয়া হালিয়া উইয়া গিলি নে তুই তার জবাব দিতে আইয় মানে এক এক স্টাইল এক এক ভাষা সাতকে নিয়ে যাওয়ার দিকে ঠিক নেই।
হিরো আলম
আবার দমিকে যত যাইবে এত উচ্চেলা বাজি যাবে। জানে কি আর ফল ইয়া তেরা নাত গজল গো ভরকি দিয়া হল জায়গা নো মদিনাত কেন হই দিবে নয় আসতে নয় রাখি আইতে চায়।
রাখি আসতে চাই
খেয়াল করিস ইবে আর ইবে দোষই দেন, অর্থাৎ কবি বে জিবে লেখকে ইবের বাড়ি দমিকে ইবে আঞ্চলিক মাঝি তেরার ভাষা ব্যবহার করি দিয়েন গলন ন।
রোহিঙ্গা যুগ।
হ্যাঁ ঠিক নিয়ে ইবে এডিয়ের ভাষা ব্যবহার করি তাহলে আইতে চাই আইতে আর তুন নাই, ঠিক নেবে ঠিক। অরিজিনাল পিওর স্পেশাল আঞ্চলিক ভাষা মোজাক্কর মুয়ান্নাস বেগিন বুঝিয়ে ভাষা আছে দাঁড়ার বাঁশখালীত এবং বেগিন বুঝিয়ে লেখি দিয়ে আঞ্চলিকতে আই একজন অনারার দোয়া রাশেদ চাটগামী অনারার আলহামদুলিল্লাহ হন খেয়াল করন। আরে মকসুদুর বাপ কি গল্লি আকুরু যেতে ফজল লক্কাই আর আগের দিন তো জুমলে চললি তুমি যেতে আর পরের দিন লক্কাই আর হদ হুজুর অনেক বিয়ে নগেলাম নাই বেশি গুসই আন্তে বিয়ে হা হদা আর পর বিয়ে মাঝে 10 দিন ন জন দে হালি অনে বাত্তাইতে ন জন দে আই তো হড়ে হদা আর বাড়ি আই তোলে হালি উজরে দিন তোমার বাড়ির নাকি হদা ইয় উজরে দিন হার বাড়ি মকসুদুর বাড়ি আর নামও না বুঝুন মকসুদ মানে বুঝুন না মতলব মকসুদিন কেলাবি। হ্যাঁ ঠিক আছে দাদা ভাই বইউন না না ও মজুজুক আমি বুঝিলাম না তোমার হই। रहते हैं अल्लाह ताला हर मोमिनों के दिल में, रहते हैं खुद नबी जी हर आशिकों के हर मोमिनों के दिल में, रहते हैं पीर मुर्शिद हर आशिकों के दिल में। इसलिए दिल किसी को ना थोड़ा करो, अल्लाह अल्लाह करो, আল্লাহ আল্লাহ করো। সুবহানাল্লাহ হন না। আল্লাহ তাকে দে মোমেনের অন্তরত, নবী তাকে মোমেনের অন্তরত, আশেক আউলিয়া কেরাম সাহাবায়ে কেরাম নবী অনর গৌস কুতুব আবদাল এগুন তাকে দে আশেকের অন্তরত। এদাল্লাহ আল্লাহ হই দে, আল্লাহ হই দে মোমেনের কলব আয় হুদার আরশ। আর মোমেন হন আনান টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা জুব্বা লাম্ব হইলে শাল হত দুইয়ান তাইলে ফরির হরাষ্টুয়ান তাইলে গাছ একখানা ডর হইলে মোটা অইলে ইবা মোমেন নয়। আল্লায় হদ্দে মোমেন, আঁই হইদ্দে হোদা মোমেন হন। হদ্দে ইয়া, যাল্লাই তাল্লাই, যারে তারে হষ্ট ন দিস, যে হনকিয়ার মনত হষ্ট ন দিস। তোর হসাব, উইতারে দেখতে ফেরেতর নান লাদ্দে, তুই ইতারে অমোমেন মনে ন গরিস। হয়তো ইতে এন এক্কান হাম গরি ফেলাইয়ে, যার হারনে ইতার কলব ইয়ান আঁই হোদার আরশ গিয়ে গই, আঁর নবীর স্থান অইয়ে, অলি অলর স্থান অইয়ে, হয়তো আবার ইতে দুনিয়াদারি বেগ্গিন ভুলিয়েরে ফঅল গিয়ই, আঁর প্রেমত দিবানা অইয়ে দে এতল্লাই, ইতেত্তুন তোরার নান সুন্দর সুন্দর ন লাগের, ইতে হইল্লা চলে, ইতে হইত ন ফারে, ইতে আঁরে দেখের দে তোরারে ন দেখের, এতল্লাই খিয়াল রাখিবি, যে হনো মানুষরে ছোড মনে ন গরিবি, যারে তারে মনত হষ্ট ন দিবি, কিয়ার মন্নান ন ভাঙ্গিবি, কারণ তুই হইত ন ফারস আল্লাহ হার দিলত আছে, আল্লাহ যেডে আছে, ন বুঝি যদি তুই মন ভাঙ্গি অয়, তইলে তোর দিন দুনিয়া দুনুয়ান বরবাদ। ঠিক না বেঠিক? এই হই দে, रहते हैं अल्लाह ताला हर मोमिनों के दिल में, रहते हैं खुद नबी जी हर मोमिनों के दिल में, रहते हैं पीर मुर्शिद हर आशिकों के दिल में। इसलिए दिल, इसलिए दिल किसी को ना थोड़ा करो, अल्लाह अल्लाह करो। জোরে হন না সুবহানাল্লাহ। তেতল্লাই আঁর ভাইঅল খেয়াল রাইবেন, আঁই ইন বর্তমান সমাজরে কেন্দ্র গরি চলের দেই, দেখির দেই। আঁত্তুন যিয়ান আল্লায় আঁরে যিয়ান গুণ দান গইর্গি, ইয়ানর মাধ্যমে আঁই জিহাদ গরিদ্দি। আঁই ইয়ানর মাধ্যমে আঁই জিহাদ গরিদ্দি। কিয়ল্লা হইজ্জা গরিদ্দি ন। কারণ দে আল্লায় আঁরে ধরিবো, তোরে তো এক্কান গুণ দিলাম, তুই ইয়ান ব্যবহার গরি জিহাদ ন গরস কা? তুই কেন গরিয়স? তুই তো চাই রইস না। আর আঁই হোদার হাছে দোষী অইয়ুম। আঁই নিজেরে নিজে বাঁচাইদ্দি। তো খেয়াল গরন। তো আঁই হদ্দে ন যকা, আঁই দে তোমার বিয়ে তো আঁই হইত ন ফারি, দঅত দিলে কিন্তু বিয়ে খেয়াল ন গরি, রাইত তো জিন উন্নি, কিন্তু বিয়ের লাই দে। তুঁই দঅতল্লাই দিনল্লাই বিয়ের লাই ন মিলে। এতল্লাই। আর তুঁই চঅ গই, সাম্মা আঁডি যাইছো, দোয়ানর মাইনষে আঁই আইবার সমত মাইনষে ছি ছি সেপ ফেলার দে, তুঁই হালিয়ে কেন কেন বলে তোঁয়ার ঘরত চইল্যে দে। এগিন, হদে আঁক হদে তি, হুজুর। আঁই কেন ইতে গরম গর? হদে ন গরম অইদ্দে ন, মাইনষে সেপ ফেলার দে না হদে, তেসার নাকি হদে। আচ্ছা, কি কি হর মাইনষে? আঁরে কি কি হর উনো। তারপর হদ্দি, মকসুদুর বাপ কি গল্লি? সাই ফল কা হদে? মকসুদুর বাপ। ওই যে আজওয়ান ভাই উন্ন ফরের। মকসুদুর বাপ। শুদ্ধি হন, আসুন, আর ভাই আসুন দে। হদে হুজুর আত তেক্কানা, ইয়ার ডিক্কে মিক্কে লাগে, ইয়ার ডিক্কে লাগে দে না আশা নি আইজের গিদি। অক্কিন হবি অফুত। হন দরকার আছে না নাই? ইয়া বউত জাগা মাইজে দেখি দি, নাতে রসুল উর্দু হইলে তো ন ফারে, ন ফারে, বাংলাও ন ফারে, আঞ্চলিকত ফইল্লেও ন ফারে। যেত্তু হিন্দি গান ধরি, ইতে আত গলাই দি, আঁর গালর ভুতর তো হুয়াইলে ফেলাইলে হাবিল আছে না নাই?
আছে।
তো ওই চিন্তা কর, তোরা হদ্দুর বরবাদ হড়ু। এতল্লাই আঁর মা অলরে হইয়ুম দে, ফোয়াছারে ফথমত্তুন শুরুত্তুন দিন ইসলামর শিক্ষা দিবেন। মা দে বাফর হোল, মার হোল অইলদি ফোয়ালল্লাই শ্রেষ্ঠ, প্রধান, প্রথম, এক নম্বর অরিজিনাল ইউনিভার্সিটি। ঠিক না বেঠিক? ডঁর গরি।
ঠিক।
শিক্ষা অইলদে অনরার মেইন। আবার আইয়ো। আরে মকসুদুর বাপ কি গল্লি, আর বাদ দে ডুলত দেন ফরিনার ওয়া মকসুদুর বাপ
কি গল্লি।
হুজুর হস না মকসুদুর বাপ কি গল্লি হইবে দে মকসুদুর বাপ ইবে ফুয়া হাবিল তো আর সনা গুরু ভাইবে বইরে দি তেরা দুজন পাঞ্জাবি টুপি জুব্বাই সুন্দর লাগে না না লাগে?
কি গল্লি।
আর নবী সুন্নত লেবাস বি আলিদে সুন্দর সুবহানাল্লাহ। আর হুজুর তারা তো ন হইলে দা আছে সেরা। আরে মক ওটা ও হিরিয়া কি না ইতার নাম তো নাই এটা। আরে মকসুদুর বাপ কি গল্লি হতে ক্যাঙ্গর কি হর হদিতে আহদিতে আর হতে তোমার বই বই হতে ফোয়ার শুভ বিয়া কেনে না ফাঁকে বানালি ইল্লা আছে না নাই? হতা হই কেন আছে না নাই? মজা হাইতে মনে হলো হতা হই আজ মাত্র আসছি দিয়ে এড়িয়া আসিলি বাসি বেদ। আরে মকসুদুর বাপ কি গল্লি ফোয়ার শুভ বিয়া কেনে নাফাক বানালি হতা ক্যাঙ্গরি নাফাক বানাই দি শুভ রে হই নাই না হয়তো হইউ না ইতারা হত দে ওরে ডিজে গান্ধী সারা রাইতেন উয়া ফালা ফালালি ইল্লে নেককার বান্দা আছে না নাই? আন্না মাত দে হোম বোন আল্লাহর ওলি না ওয়া যারা বিয়ে শাদী প্যাকেজ করি রে ডিজে গান্ধী উয়া ফালা ফালাই জোয়ান বুড়ো নারী পুরুষ বেগুন হোম বোন অলির বংশ ঠিক না বেটি? ঠিক বলি হত গমন লাগে না ঠিক তো লিখতে না জিন জেড়ে যাবে যোগ্য হুজুর অন্যরা একখান সামনে না হুজুর দিলে কেন ভালো লাগে দেরি সত্যি একখানা সামনে আইন না। আর ইমাম সাহেব আইয়ো ছোট ইমাম সাহেব নাইম শাহ রহমতুল্লাহ আলাইহি আইয়ো আইয়ো এই বইয়ো সুন্দর করে এবার আরে মকসুদুর বাপ কি গল্লি ফোয়ার শুভ বিয়া কেনে নাফক বানালি মকসুদুর বাপ ফোয়ার শুভ বিয়া কেনে
কি গল্লি নাফাক বানালি।
আরে মকসুদুর বাপ কি গল্লি ফোয়ার শুভ বিয়া
কেনে নাফাক বানালি।
আসনা নাই?
আছে।
আসনা নাই?
আছে।
আতরে তুলি আসনা নাই?
আছে আছে।
ওই যার ভাই অন্য হতে আসনা নাই?
আছে।
আসনা নাই?
আছে।
আর দেশত শতকরা 90% মুসলমানের বিয়া শাদী আলেম হইলে গুসা উড়ে নাত গজল উন্ত নসাই নাট্য ফুয়া নাসাই নাসাই কিরমি বেগিন জারাই জারাই গুরত তাকে চলাত তাকে ঠাস ঠুস ঠাস ঠুস আবাজ গরে দুর্গা পূজার মতো গরে আসনা নাই?
আছে।
আসনা নাই?
আছে।
আরে আসনা নাই?
আছে।
আরে এই ধরনের বল্টু মার হায়ে গুনুরে হইদি আই খিয়াল গর মকসুদুর বাপ ও মকসুদুর আরে ফোয়ার শুভ বিয়া কেনে
কি গল্লি বাপ কি গল্লি। নাফাক বানালি ফুয়ার শুভ বিয়া কেনে নাফাক বানালি।
আরে
ফুয়ার শুভ বিয়া কেনে নাফাক বানালি।
ডিজে গান দি সারা রাইতেন উয়া ফালা ফালালি।
ডিজে গান দি সারা রাইতেন উয়া ফালা ফালালি।
ব্যান্ডর গান, বেশর গান মোটামুটি বুঝা যায়। প্যাকেজত, সাউন্ড বক্সত, মোবাইলত্তুন ছাড়ি দিলে এগুনো মোটামুটি বুঝা যায়। ডিজে গান খিয়াল গরি চাইলাম আঁই, গোডা দেড়গান ঘন্টা লাইগ্যে উগ্গুয়া লাইনও বুঝার নাই। ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ডিজে গানর ডিজাইন হনো হালকা গরি হইয়ুম না?
হই ফেলন।
আতরে তোলো, হইয়ুম না?
হই ফেলন।
উনিবে না?
উইন্নুম।
দিয়ুম না?
দি ফেলন।
লাইনও নাই, সুরও নাই, আবাজল্লাই শব্দ নাই, গানর স্টাইল ভিন্ন রকম। ইবা বলে ডিজে গান, ঠিক নে?
ঠিক।
ইবা কিছু বুঝছেন না তোরা বাজি? মাসুদ উগ্গুয়া এনে বর্ডার গরি কি উগ্গুয়া ডাক মারে, কি বাবু হইয়ে রে, ইবা হনো বাত ইবা হইল অ্যাডভার্টাইজ।
ডিজে বাবু।
গান অইলদে ইবা। আচ্ছা, এডে কিছু বুঝা গিয়ে না হস আঁরে, আল্লাহর ওয়াস্তে হ। ইমান মানে হস কিছু বুঝছেন না এডে? উদা আবাজ ঠাক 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 ঠাক। বলহত বলহত বমি গরের ফান। ইন কিরা বাজি, তোরাত্তু হায়া শরম গিন ফিত্তে নাই নড়ো। ইন গরজ জুনুর হই, তোরাত্তু হায়া শরম নাই। তোরাত্তু কুত্তা বউত ভালা না না? ঠিক না বেঠিক? উগ্গুয়া কুত্তারে যুদি উগ্গুয়া ফাড়া রুটি হাবায়, যে হাবায় ইতার ফিছে ফিছে ইতে 4 মাস 5 মাস চঁরি গরে দে, ওই ফাড়া রুটি দবতা নাই। আর আল্লায় তোরে এতিন নিয়ামত হাবার দে ওডা, খোদারে ফরি কেনে তুই ডিজে গান ধর, ঠিক না বেঠিক ডর গরি। তইলে তুই কুত্তাত্তু বারা হরাপ, ঠিক নে? এতাল্লাই কি হর উনো? আরে মকসুদর বাপ কি গল্লি, মকসুদর বাপ ও মকসুদর বাপ ফৌয়ার শুভ বিয়া কেনে নাপাক আরে ফৌয়ার শুভ
কি গল্লি? কি গল্লি? বানালি? বিয়া কেনে নাপাক বানালি?
আঁর মামুরে এক্কানা ইন্দি বয়াই দি। মামু, ওই ইন্দি যাই বইয়ো। ওই, এই, তুই লাসছে ওটা? উন্দি না, উন্দি, উন্দি, উন্দি।
আলাদা আছে।
উন্দি, উন্দি, উন্দি যাও, উন্দি যাও। উন্দি যাও, উন্দি যাও। উন্দি বসতে, উন্দি বসতে। উন্দি ওই ইবে লই যাও।
ইবে তো লই যাও।
ইবে তো ন বুঝের ফানলা, ইবে তো একবারে গিয়া দিও। উন্দি লই যাই বয় দে, ওই ফিছে দি।